আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Educational Tips-এ আপনাদের স্বাগতম। বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমরা এই ভিডিওতে দেখব e-mail এবং g-mail-এর পূর্ণরূপ। আমরা সবাই এই দুটি শব্দের সাথে পরিচিত, কিন্তু অনেকেই জানি না এই দুটি শব্দের পূর্ণরূপ কি। তো যারা জানি না, আজকের ভিডিওটি তাদের জন্য। তো ভিউয়ার্স, শুরু করা যাক। প্রথম আমরা দেখব e-mail, দ্বিতীয়ত আমরা দেখব g-mail। তো e-mail-এর পূর্ণরূপ হচ্ছে ELECTRONIC MAIL, electronic mail. দ্বিতীয়ত আমরা দেখব g-mail-এর পূর্ণরূপ, যেটা হচ্ছে GOOGLE, Google, MAIL, Google Mail। তো e-mail হচ্ছে ইলেকট্রনিক মেইল, g-mail হচ্ছে গুগল মেইল। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করছি পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।